ভেঙে পড়ল কলকাতা বিশ্ববিদ্যালয়ের গার্লস হস্টেলের একাংশ। ভোরে বিল্ডিং এর উপর থেকে চাঙড় ভেঙে পড়ে। ছাত্রীদের অভিযোগ, বিল্ডিংটি বিপজ্জনক অবস্থায় ছিল, বারবার কর্তৃপক্ষকে জানিয়েও লাভ হয়নি বলে অভিযোগ। দেখতে পাচ্ছেন সেই ছবি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের গার্লস হস্টেলের একাংশ এভাবেই ভেঙে পড়েছে এবং বিল্ডিং এর ওপর থেকে চাঙড় ভেঙে পড়ে বলে অভিযোগ করছেন হস্টেলের যারা আবাসিক রয়েছেন তারা। ছাত্রীদের অভিযোগ, বিল্ডিংটি বিপজ্জনক অবস্থায় ছিল, বারবার তারা কর্তৃপক্ষকে নিয়ে বহু আবেদন করেছেন, জানিয়েছেন, কিন্তু তারপরও কোনো লাভ হয়নি বলে অভিযোগ করছেন ছাত্রীরা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের গার্লস হস্টেলের ছবি এটি এবং এভাবেই বিল্ডিং এর একাংশ ভেঙে পড়ে। বিল্ডিংটি বিপজ্জনক অবস্থায় ছিল এমনটাই জানাচ্ছেন ছাত্রীরা। কথা বলে নেব, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, ঠিক কি ছবি এই মুহূর্তে এবং ছাত্রীদের যেটা অভিযোগ রয়েছে যে বিল্ডিংটি নাকি বিপজ্জনক অবস্থায় ছিল এবং এ বিষয়ে তারা কর্তৃপক্ষকে বেশ কয়েকবার জানিয়েওছেন, কিন্তু কোনো লাভ হয়নি বলে তারা অভিযোগ করছেন। ঠিক কি ঘটেছে বিস্তারিত জানাও।
একদমই দেখো, যেটা ছাত্রীরা তারা অভিযোগ করছে যে গতকাল অর্থাৎ শুক্রবার ভোরে হঠাৎই এই 5:30টার সময় তারা দেখতে পান যে 17 নম্বর যে রুম রয়েছে ফার্স্ট ফ্লোরে, সেই রুমে হঠাৎই উপর থেকে একটি বিম ভেঙে পড়ে বলে তাদের অভিযোগ। এবং তারা বলছেন যে বহুদিন ধরে তারা এটা নাকি অভিযোগ জানিয়েছিলেন কর্তৃপক্ষকে, কিন্তু কোনো রকম ভাবে কোনো রকম কর্ণপাত করেনি বলে ছাত্রীরা তারা অভিযোগ করছে। যদিও এখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে তাদেরকে অন্যত্র স্থানান্তরের ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যেই দেখা গিয়েছে কিছুক্ষণ আগেই যিনি কাউন্সিলর রয়েছেন তিনি এখানে এসেছেন। দাদা, আপনি দেখলেন, ভেতরে গেলেন, কি দেখলেন, পরিস্থিতি কি অবস্থা? কারণ ছাত্রীরা বারবার অভিযোগ করছে তারা নাকি এর আগে জানিয়েছিল এবং বড়সড় তো দুর্ঘটনাও ঘটে যেতে পারতো।
দুর্ঘটনা ঘটে যেতে পারত। অ্যাকচুয়ালি এটা পুরোটাই ব্যাপার হচ্ছে ইউনিভার্সিটির ব্যাপার, ঠিক আছে? ইউনিভার্সিটি যারা আছেন কর্তৃপক্ষ তারা এসেছিলেন। আমি যেটুকু দেখলাম রং চং পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু কিছু কিছু জায়গা থেকে হয়তো যেহেতু চুনসুরকির বাড়ি, কিছু কিছু জায়গা থেকে জল ঢুকেছে, যার ফলে এটা ড্যামেজ হয়েছে। আমাদের সকলেরই কপাল ভালো যে ওই ঘরে কেউ সেই সময় বর্তমানে ছিল না, যার ফলে কোনো রকম অ্যাক্সিডেন্ট কিছু হয়নি। আমরা দেখেছি, আমার সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের, বিল্ডিং ডিপার্টমেন্টের যিনি অ্যাসিস্ট্যান্ট আছেন তিনি আমার সঙ্গে গেছিলেন, দেখেছেন। আমাদের পক্ষ থেকে যা যা বলার ওনাদেরকে বলেছি। বিকেলের মধ্যে ইউনিভার্সিটির কর্তৃপক্ষ যারা আছেন তারা আবার আসবেন। আমি সুপার যিনি আছেন ওনাকে বলে এসেছি, যদি উনি আসেন আমাকেও ডাকবেন। আমাদের যে মতামত সেটা ওনাকে শেয়ার করব। আগামী দিন যাতে এটা ঠিক মতন রক্ষণাবেক্ষণ করে ঠিক মতন আমাদের যারা বোনেরা আছে, ছাত্রীরা আছে, তাদেরকে সুরক্ষা দেওয়া যায়, সেই ব্যবস্থার জন্য আমরা চেষ্টা
একটা তো এই যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের হোস্টেল, অনেক পুরনো হোস্টেল এটা, সেখানে এরকম ভাবে মেরামতির অভাব, তারা বলছেন যে বহুদিন মানে এর আগেও সমস্যা হয়েছিল, মানে চুন সুরকি সেগুলো করছে জানিয়েছিল, কিন্তু কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি এবং আজকেও দরজা বন্ধ রয়েছে বলছে।
না, দরজা এটা এই অভিযোগটা আমি ঠিক মানব না, দরজা বন্ধ রয়েছে। তার কারণ হচ্ছে এটা মহিলাদের হোস্টেল
কিন্তু বলছে অন্যদিন বন্ধ থাকে না, আজকে বন্ধ রয়েছে।
না। আমি এখান দিয়ে রোজ যাতায়াত করি, দুবেলা যাতায়াত করি, ম্যাক্সিমাম সময় বন্ধ থাকে, বাইরের কোনো লোককে এখানে ঢুকতে দেওয়া হয় না, যেহেতু এটা মহিলা হোস্টেল বলে ঢুকতে দেওয়া না। এটা কেউ কেউ অভিযোগ করতে পারে, এটা তো আমি আর আটকাতে পারবো না, অভিযোগ তো থাকবেই, করতেই পারে। আর আমি নিজে ঘুরে যেটা দেখেছি, এটা কিছুদিন আগেই সুপারের সঙ্গে কথাও হয়েছে, কিছুদিন আগেই পিডব্লিউডির মাধ্যমে এটাকে মেনটেন্যান্স রূপ ট্রিটমেন্ট করা হয়েছে, যাতে জল টল না পড়ে। ওপরটা মোটামুটি খুব ভালো। আমরা যেটা দেখেছি, আমাদের ইঞ্জিনিয়ার যেটা দেখেছেন, রেন পাইপ যেগুলো আছে তার গায়ে গায়ে হয়তো কিছু গাছ হয়েছে, ওই রেন পাইপগুলো কোথাও কোথাও হয়তো ড্যামেজ আছে, ওই জলগুলোই যেহেতু পরিবারগার বাড়ি, ওই জলগুলো এখানে ঢুকে এটাকে ড্যামেজ করেছে।
ছাত্রীদের কি এখন অন্য কোথাও স্থানান্তরের ব্যবস্থা করা হবে?
হ্যাঁ, ওনারা করছেন। আমিও আমার পক্ষ থেকে বলেছি যে যদি আমার প্রয়োজন লাগে তাহলে আমাদের যে কমিউনিটি হল আছে, যেহেতু এদের 18 তারিখ পর্যন্ত বা 14 তারিখ পর্যন্ত জুলাই মাসে কোনো কোনো ছাত্রীর দ্বিতীয় বর্ষের পরীক্ষা আছে, সেই জন্যে আমি বলেছি যদি কারোর অসুবিধা হয় আমি তাহলে আমাদের কর্পোরেশনের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, যদি আমাদের এখানে কমিউনিটি হলে রাখা যায় সে ব্যবস্থা করার জন্য আমি ওনাদেরকে অলরেডি বলে এসেছি। Thank you.
একদমই আমরা কথা বললাম যিনি এই 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে, তিনিও কিছুক্ষণ আগেই তিনি ভেতরে গিয়েছিলেন, ছাত্রীদের সঙ্গে কথা বলেন।
হুম
তারা বলছেন যে পুরো বিল্ডিং এ যে পুরসভার যে বিল্ডিং বিভাগ রয়েছেন তারা এসে পুরো দেখবেন, দেখে তারা এর আগেও এসেছিলেন, কথা বলেছেন এবং বিকালে আবারও আসবেন। বিশ্ববিদ্যালয়ের যিনি রেজিস্ট্রার এবং এই হোস্টেলে যিনি সুপার রয়েছেন তার সঙ্গে তিনি কথা বলেছেন এবং কথা বলে পুরো বিষয়টি তারা দেখছেন যাতে কোনো রকম ভাবে আর যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো বিপত্তি যাতে এড়ানো যায় সেই ব্যবস্থা নেবেন। কিন্তু যারা ছাত্রীরা রয়েছেন তারা ইতিমধ্যেই আতঙ্কিত, তারা বলছেন যে যদি বড়সড় একটা দুর্ঘটনা ঘটে যেত তাহলে কি হতো, এবং পাশাপাশি তারা বলছেন সেই সময়ে যখন ভোর 5:30 সেই সময় তারা ঘুমোচ্ছিলেন এবং সেই ওই বেডটিতে অর্থাৎ 17 নম্বর রুমে যে বেডের উপর ওটি ভেঙে পড়ে সেই বেডে সেই সময়
হুম একদম। দিউ, সেক্ষেত্রে ছাত্রীরা তাদের তো অভিযোগ রয়েছে যে তারা নাকি এর আগেও জানিয়েছেন কর্তৃপক্ষকে যে বিল্ডিংটি বিপজ্জনক অবস্থায় আছে, তাহলে এত তারা জানিয়েছেন, বারবার বহুবার জানিয়েছেন তারা কর্তৃপক্ষকে, তারপরও কেন কর্তৃপক্ষের টনক নড়েনি? কেন এই হোস্টেল আগেই সংস্কার করা হয়নি?
একদমই, আমি আরেকবার যাব যিনি কাউন্সিলর রয়েছেন। এর আগে ছাত্রীরা তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়েছিল, কিন্তু তখনও কেন কোনোভাবে ব্যবস্থা নেওয়া?
এই বিতর্কিত ব্যাপার নিয়ে আমি বলতে পারবো না, সরি। আমি নিজে জানি না জানিয়েছিল কি জানায়নি, আমাকে জানায়নি। আমি এটা বলতে পারি যে আমাকে ওরা কোনোভাবে জানায়নি, বা হয়তো দরকারও ছিল না আমাকে জানানোর, হয়তো তারা মনে করেছে। যদি আমাকে জানাতো তাহলে আমি নিশ্চয়ই কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতাম, কথা বলে যেটা ব্যবস্থা গ্রহণ করা যেতে পারতো সেটা করাবার ব্যবস্থা করতাম। ঠিক আছে।
একদমই, দেখো যেটা জানা যাচ্ছে যে তারা ছাত্রীরা যেটা তারা অভিযোগ করছে, কিন্তু আমরা যখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা বলছে যে পুরো বিষয়টা দেখা হচ্ছে, কিন্তু কোনো রকম ভাবে হয়তো তারা বিষয়টি হয়তো তাদের নজরে আসেনি, বা তারা বলছেন যে তারা এবার তারা যাতে আর কোনো বিপত্তি না ঘটে সেই ব্যবস্থা তারা খতিয়ে দেখবেন। আপাতত অন্য কোথাও স্থানান্তর করা হবে, কিন্তু এখন যেহেতু বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা চলছে দ্বিতীয় বর্ষে, তার জন্যই ছাত্রীদের অন্য কোথাও, তারা ছাত্রীরাও চাইছে না অন্য কোথাও স্থানান্তরিত হওয়ার কথা, কেননা তারা এটাও বলছেন অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলির ক্যাম্পাস বা যে হোস্টেলগুলো রয়েছে বিশ্ববিদ্যালয়, সেই হোস্টেলগুলোও কি যথাযথভাবে সেগুলোর কি মেরামত রয়েছে ঠিকঠাকভাবে, সেখানে কি সেফ হবে, এটাও তাদের মধ্যে একটা মনে প্রশ্ন থেকেই যাচ্ছে।
বেশ
এবং যেহেতু সামনে পরীক্ষা রয়েছে সেই।
বেশ, এই খবরের আপডেটে নজর রেখো। আপাতত ধন্যবাদ বিউ।